আর ফুলের সৌরভ বেশি দিন দাদা টেকে নাই, ঠিক আছে? যার জন্য যতক্ষণ বাঁচে রইবে রিঝে রঙে, যতক্ষণ রং ততক্ষণ সং, দুনিয়াটা ভদার ভং, হাত ঢুকালে পায়রা মানুষ জনম চিড়িয়া ঘর, ঠিক আছে? একদম দিব রং রং, কোনো চিন্তা নাই। চলো ম্যাজিক দাদা, আর বেশি কোথায় যাব নাই, নিয়ে যাবো এই মঞ্চে কুন্দন বাবু কাকে আর আমাদের শৈলেন্দ্র মিস কবিতাকে এই মঞ্চে আসুন। যাই হোক, আমাদের বুলু বাড়ি আর বিশ্বনাথ দাদা তো এখানেই আছে, গিরি রুমে একটু দেখা করুন। বুলু বাড়ি আর বিশ্বনাথ দা আসুন, আপনারা দেখা করুন গিরি রুমে। তুমি যেখানে থাকো তোমার ডিজির পাশে চলে চলে আসুন জীবন।
একটু স্যার স্যার ওখান থেকে। হ্যালো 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 হালকা ট্রেবলটা দাও আর রিভার্বটা। হ্যালো হ্যালো, ঠিক আছে।
जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं। बन गया हूँ मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना। অন্য সাজন পায়েAnyo যা অন্য সাজন পায়ে ঘুরে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। তাজমহলে আমার স্বপ্ন ভাঙে দিলি, ভাগাটাকে ভুলে মনের মতন বরকে পায়ে। পিসি তাজমহলে আমার স্বপ্ন ভাঙে দিলি, ভাগাটাকে ভুলে মনের মতন বরকে পায়ে। অন্য সাজন পায়ে যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। অন্য সাজন পায়ে যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। এই জীবনের প্রথম ভালোবাসা করেছিলি, দুষ্টু পাখির দুষ্টামি তো না জানি দেখাবি।
জীবনের প্রথম ভালোবাসা করেছি, দুষ্টু পাখি দুষ্টামি তুই নাই জানি দেখাবি। চাঁদ তারার মতন দুজন থাকিব ভাবেছিলি, সূর্যের আলোয় ওরাও দূর হোক সেটা নাই রে ভাবি। তোদের মনে পড়লে এ যা, তোদের মনে পড়লে ঘুরে তুই তাকাস রে, বিহা হওয়ার পরেও জানবো ইয়াদ রাখিস রে। অন্য সাজন পায়ে এ যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও জানবো ইয়াদ রাখিস রে। যাবার যখন মন বনাইছি, যারে খুশি মুখে, আমার প্রেমের গলা কাটে থাকিস রে তুই সুখে। যাবার যখন মন বনাইছি, যারে খুশি মুখে, আমার প্রেমের গলা কাটে থাকিস রে তুই সুখে। স্কুল কলেজের লাইফটা সারলি তোর মুখ দেখে, ভেবেছিলি সারা জীবন থাকবি রে তুই বুকে। মনটা ভাঙে দিয়ে হে যা, মনটা ভাঙে দিয়ে চলে তুই না যাস রে, বিয়া হওয়ার পরেও জানবো ইয়াদ রাখিস রে। ওই তো সাজন পায়ে হে যা, ওই তো সাজন পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও জানবো ইয়াদ রাখিস বিহা হওয়ার পরে জানটুকু ইয়াদ রাখিস রে, বিহা হওয়ার পরে জানটুকু ইয়াদ রাখিস রে।